অর্থনীতি প্রথম পত্র প্রথম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ mcq উত্তরসহ আছে। আপনারা দেখুন, এটা সুন্দর করে পড়বেন। দেখা যায়, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। দেখেন সুন্দরভাবে, এটা সুন্দরভাবে পড়ে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ, এটা সুন্দরভাবে পড়ে নেবেন। সামনে ফাইনাল পরীক্ষা, এটা সুন্দরভাবে পড়ে নেবেন। এখানে অর্থনীতি ফার্স্ট পার্টের প্রথম পত্রের প্রথম অধ্যায় 50টি নৈর্ব্যক্তিক আছে। ওকে।